আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমাদের এলাকায় একটা নতুন একটা গাড়ি এসেছে, তো এই যে সেই গাড়িটা দেখতে পাচ্ছেন, দর্শকদের কিন্তু বোঝাই। আজকে নতুন একটি ভ্যান গাড়ি, এত সরেন দি।
ইয়া আল্লাহ।
এই যে দেন ডিজিটাল, এটা হলো ডিজিটাল মিটার, ঠিক আছে। যারা এই মিটারটা উঠাতে চান, কোন থেকে কিনছেন ভাই? বকশীগঞ্জ পাওয়া যাবো, আর কি মনে করেন সানন্দবাড়ি পাওয়া যাবো, সানন্দবাড়ি পাওয়া যাবো কই?
অভাব নাই, কুড়ি কুড়ি অভাব নাই।
সানন্দবাড়ি বলে অভাব নাই, ঠিক আছে। তো যারা কিনতে চান তো অবশ্যই সানন্দবাড়ি যোগাযোগ করবেন।
তার দোকানে
তারা দোকানে, তারা দোকানে। এই যে মিটারটি ডিজিটাল মিটার কিন্তু, ঠিক আছে, সুন্দর মিটার, অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন মিটারটি, এটা কিন্তু ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি, এটা ভ্যান গাড়ি। তবে এটা কিন্তু চরপাড়া, ঠিক আছে, এটা আমাদের চরপাড়া। ড্রাইভার তোলা লাগবে না, ড্রাইভার তো এমনি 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 বেরোলে যাবো গাড়ি। তো এটা কিন্তু ডিজিটাল মিটার, ঠিক আছে। এই মিটারটার দাম নিছে কত ভাই?
500, 550।
হ্যাঁ, 550 টাকা দাম নিছে, ঠিক আছে। তো যারা কিনতে চান বকশীগঞ্জ পাওয়া যাবে, সানন্দবাড়ি তারার দোকানেও পাওয়া যাবো, আপনার থানার সামনে দোকানটি। এই জায়গায় সবই আছে, বাতি আছে, আমি বাতির লাইন আছে তো, এই যে এটা বাতির লাইন, এটা বাতির লাইন ওটা।
হুম।
তোমারই লাভ হবে, তবে আমার কথা ঠিক আছে, তুমি কথা দাও না, আমি তাহলে ওই তোমার
মাঝখানে মিলে একটু মোটা থাকে, সাইড গুলা চিকন থাকে না।
এই মিটারটা উঁচা হলো বেশি না, উঁচা না।
হুম, ওসব দিয়ে হবো।
তো এটা হলো চরপাড়া।
একই, সবই একই, ওই মাঝখানে মিলে একটু মোটা হয় হেডি।
তো ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখলেন তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর নতুন দর্শক যারা আছেন তো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজেতে দেখতেছেন তো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে দেখা হইতেছে ইনশাল্লাহ নতুন একটি ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।